বাইশ ম্যাচে বাহান্ন পয়েন্ট পেয়ে মোহনবাগান সকলের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে এবং কাপ উইনার শিল্ড জেতার সূত্রে তারা সরাসরি সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে মোহনবাগানের সঙ্গে আর কোন দল সরাসরি সেমিফাইনালে খেলার সুযোগ পাবে তার জন্য হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর এই লড়াইয়ে রয়েছে এফসি গোয়া এবং বেঙ্গালুরু এফসি এবং অবশ্যই জামশেদপুর এফসি রয়েছে এই লড়াইয়ে। তবে আপাতত গোয়া বাইশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট পেয়ে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে। বিএফসি পেয়েছে বাইশ ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট, যার অর্থ বিএফসি যদি শেষ দুটি ম্যাচে জেতে তবে তারা তেতাল্লিশ পয়েন্টে পৌঁছাচ্ছে। একটা সময় প্রথম চারটে রাউন্ডে বিএফসি লিগের শীর্ষে ছিল, পঞ্চম রাউন্ডেও তারা শীর্ষে ছিল যুগ্মভাবে, কিন্তু তারপর বিএফসির গ্রাফ পড়তে শুরু করেছে। বিএফসি কিন্তু এই রেসে নেই। এই রেসে কি রয়েছে খালিদ জামিলের জামশেদপুর এফসি। তাদের সংগ্রহ একুশ ম্যাচে থার্টি সেভেন পয়েন্ট, তারা সর্বোচ্চ ছেচল্লিশ পয়েন্টে যেতে পারে। এফসি গোয়ার পয়েন্ট বৃহস্পতিবার জেতার পর পঁয়তাল্লিশ, বাইশ ম্যাচে পঁয়তাল্লিশ। মোহামেডান স্পোর্টিংকে পরের ম্যাচে হারালেই তারা কিন্তু সরাসরি চলে যাবে সেমিফাইনালে। কাজটা গোয়ার কাছে অনেকটাই সহজ, কিন্তু তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জামশেদপুর। তাদের ছেচল্লিশ পয়েন্টে পৌঁছাতে হবে দু নম্বরে যেতে গেলে। তারা নিশ্চয়ই কোয়ালিফাই করেছে প্লে অফে। তবে এই মুহূর্তে একুশ ম্যাচে তাদের সাঁইত্রিশ আছে, তারা সর্বোচ্চ ছেচল্লিশ পয়েন্টে পৌঁছাতে পারে। অতএব তারাও যেতে পারে যদি এফসি গোয়া শেষ দুটি ম্যাচে হেরে যায় কলকাতার দুই প্রধান মোহামেডান স্পোর্টিং এবং মোহনবাগানের কাছে। পাশাপাশি জামশেদপুরের কিন্তু কেরল ব্লাস্টার্সের সাথে খেলা বাকি আছে, উড়িষ্যার সাথে খেলা বাকি আছে এবং চেন্নাইন এফসির সঙ্গে খেলা বাকি আছে।